এই যে এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো একদম নতুন মেশিন। এই দোকানের থেকে বিক্রি হয়েছিল, কাস্টমারের বাড়িতে দিয়ে এসেছিলো দোকানদাররা। এবার কাস্টমারের কমপ্লেন হলো মেশিনটা ঠান্ডা হচ্ছে না, যার জন্য কাস্টমারের মেশিনটা আবার রিটার্ন পাঠিয়ে দিয়েছে দোকানেই, যে এই মেশিনটা নেবে না। এবার দোকানদার আমাদেরকে কল বুক করে কল দিয়েছে। এই যে দোকানটা আমি একটু দেখিয়ে দিলাম। আর এই যে লিকেজ হয়েছে এই মেশিনটায়, এটা মেবি নিয়ে যাওয়ার সময় কোনোভাবে লিকেজটা হয়ে গেছে, যার জন্য মেশিনটা কোনো রকম ঠান্ডা হচ্ছে না। আমি এই যে শ্যাম্পু জল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় লিকেজটা হয়েছে। ঠিক এই যে ডায়ারের গোড়া দিয়ে এই যে দেখুন বুদবুদ কাটছে, ঠিক ওই জায়গার দিয়েই লিকেজটা হয়েছে। আর এই যে মেশিনটাও দেখে নিলেন, কি কোম্পানি সেটাও দেখে নিলেন। এবার আমি ফ্রিজটা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি যে ভেতরে কোনো রকম ঠান্ডা হচ্ছে কি না। এক ফোঁটাও ভেতরে কোনো রকম চিলনেস নেই, তার কারণ মেশিনে কোনো রকম গ্যাসই নেই, মানে একদম যে ছিটা ফোটা গ্যাস তাও নেই। ওটা তো জাস্ট আমি কম্প্রেসার দিয়ে কম্প্রেসারটা অন করেছিলাম, যে প্রেশারটা বেরাচ্ছে, এই যে কম্প্রেসারটা অন, এর জন্য ওখান দিয়ে প্রেশার বেরাচ্ছে, যার জন্য বোঝা যাচ্ছে যে ওখান দিয়ে লিক হয়ে গেছে। যাই হোক, এই লিকেজটা আমি ঠিক করে দেবো। আর মেশিনটা গ্যাস চার্জে এই যে আমি মেশিনটা বন্ধ করে দিলাম। আর ঠিক এই যে এই জায়গাটা দিয়ে লিকেজ ছিল, এই লিকেজটাও আমি ঠিক করে দিচ্ছি, যার জন্য ডায়ারটা পুরো কেটে বাদ দিয়ে দিচ্ছি, নতুন করে ডায়ার ঝালাই করবো। এই যে নতুন ডায়ার বা নতুন সেট আপ আমি রেডি করে নিয়েছি, এই নতুন ডায়ারটা দিয়ে একদম ঝালাই করে দেবো। এই যে একদম মেশিনটা নতুনই মেশিন, কিন্তু আবার তাও নতুন করে দেবো। যাই হোক, এই যে আমি ঝালাই করে নিচ্ছি, ঝালাই করে নিচ্ছি। এবার ঝালাই করে নেওয়ার পর আমি এই ভ্যাকুমে বসিয়ে দিয়েছি, কিন্তু এই ভ্যাকুমে বসিয়েছি কিন্তু ভ্যাকুম আমি দেখছি ঠিকঠাক ভ্যাকুম হচ্ছে না। তার কারণ আমি খুঁজলাম, পরে দেখি আরেকটা জায়গা লিকেজ। এটা হলো কম্প্রেসারের পাশ দিয়ে, কম্প্রেসারের যে ডিসচার্জ লাইন, সেই ডিসচার্জ লাইনে লিক। এবার আমি ভ্যাকুমে বসিয়েছি, অনেকক্ষণ বসালাম, কিন্তু ভ্যাকুম কিছুতেই হচ্ছে না। অনেকক্ষণ খুঁজে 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 তারপরে বের করলাম যে ভ্যাকুম পাম্প বা ভ্যাকুম হবে কি করে। এই যে ঠিক এই জায়গাটা লিকেজটা, এই যে দেখতে পাচ্ছেন কম্প্রেসারের পাশে যে মানে যে যেখানে ঝালাই করা হয়েছিল সেখানেও কোনোভাবে হয়তো গুঁতো গাঁথা লেগে ঝালাইটা ক্র্যাক হয়ে গেছিলো। যাই হোক, আমি ঝালাইটা রিপেয়ার করে দিয়েছি। রিপেয়ার করার পর গ্যাস চার্জও করে দিয়েছি। এই গ্যাস চার্জের যেখান থেকে গ্যাস চার্জ করেছিলাম লাস্ট, সেখানটা ঝালাই করে দিচ্ছি, যাতে কোনো রকম লিকেজ প্রবলেম না থাকে। মেশিনটা একদম নতুনের মতো ঠান্ডা হয়ে গেছে, নতুনই মেশিন, তবুও একদম রি গ্যাস রিফিল করা হলো। যাই হোক, এই যে কোম্পানিটা দেখিয়ে দিচ্ছি, কোম্পানিটা দেখে নিলেন, সেই একই ফ্রিজ, একই দোকান, একই জায়গায় বসে আমি পুরো মেশিনটা নতুনের মতো রেডি করে দিলাম। আর এই যে এখন হাত দিয়ে দেখছি মেশিনটা তাও মোটামুটি মানে জল কাটছে, মানে সবে সবে জাস্ট গ্যাস চার্জ করা হলো, এখনই বরফ ধরবে না। প্রথমে এই যে জল কাটছে, একদম সোয়েটিং চলে এসছে।
এই মেশিনে কোনো রকম এখন আর প্রবলেম নেই মেশিনে। এবার মেশিনে আমি তবুও ইনডোর ভেতরে আর বাইরে সবও সব কিছুই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো মেশিনের ফ্রন্ট লুক, আর এবার পেছনটা দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় ঝালাই করেছি। এই যে এই কোনাটা দিয়ে যে এই যে দেখতে পাচ্ছেন একটু মোটা করে ঝালাই, এখানে আমি ঝালাই করেছি। আর এই যে সাইড দিয়ে এটা দিয়ে গ্যাস চার্জ করেছি, গ্যাস চার্জ করেছি যেহেতু ওই জায়গাটা আমাকে কেটে নতুন করে ঝালাই করতে হয়েছে। আর এই যে যে টায়ারটা দেখলেন সেই টায়ারটা চেঞ্জ করে নতুন টায়ারটা দিয়ে দিয়েছি। এবার মেশিনটা পুরোপুরি রেডি, যে মেশিন। Thank.